মেয়েরা তখনও সেই বন্ধ ঘরের দরজার ফুটো দিয়ে দেখার চেষ্টা করছিল। তারা দেখল যে অপহরণকারীর সাথে বোধহয় কোনো মহিলাও আছে। এই মহিলা ডেনিসের সাথে কথা বলছিল, যেটা মেয়েদের মতে অপহরণকারীর নাম। হঠাৎ সেই মহিলা দরজার কাছে এলো এবং দরজা খুলে দিল। মেয়েরা দেখল যে এটি অন্য কেউ নয়, বরং সেই একই লোক। সে শুধু মেয়েদের পোশাক আর হিল পরেছিল। এটা দেখে মেয়েরা হতভম্ব হয়ে গেল আর তারা ভাবতে লাগলো যে তাদের অপহরণকারী মহিলার পোশাকে দাঁড়িয়ে আছে কেন। সে বলল, আমি ডেনিসের সাথে কথা বলেছি, ও তোমাদের বিরক্ত করবে না। আর এরপর সে দরজা বন্ধ করে চলে গেল। সেই জানালাহীন ঘরে মার্শা আর ক্লেয়ার একে অপরের সাথে কথা বলতে লাগলো যে পাগল এই লোকটা নিজের সাথে নিজে কথা বলছে, ও আমাদের মেরে ফেলবে, একদমই ছাড়বে না। কিছুক্ষণ পর তাদের অপহরণকারী ড্যানিস ঘরে একটা বালতি নিয়ে এলো। সে রাগে বিড়বিড় করছিল যে বাথরুম এত নোংরা কেন। সে মেয়েদের পরিষ্কার করার সরঞ্জাম দিয়ে বলল, এটা পরিষ্কার রেখো, ঠিক আছে? সে সাথে এটাও বলল, আমি প্যাট্রিশিয়াকে কথা দিয়েছি, আমি তোমাদের ছুবো পর্যন্ত না, যাই হোক তোমাদের খাওয়ার জন্য সে আসছে। আর এখন সে মেয়েদের এই দুশ্চিন্তা রেখে গেল যে আসলে তাদের কিসের মোকাবেলা করতে হবে, কে তাদের খাবে। সেই রাতে ক্লেয়ার এবং মার্শা কেসিকে জাগালো এবং দরজার দিকে ইশারা করলো। সে অপহরণকারী এখন একটা হলুদ রেইনকোট পরে দরজা খুলে সামনে বসে আছে। তাকে খুব খুশি দেখাচ্ছিল। এই লোকটার মাথায় ৯ বছরের এক শিশুর পার্সোনালিটিও আছে, যার নাম হেডউইক। সে বারবার একই কথা বলছিল যে কেউ একজন আসছে, তাকে তোমাদের ভালো লাগবে না। এবার মেয়েরা বুঝে গেল যে এই অপহরণকারী আসলে নাটক করছে না, তার সত্যিই Multiple Personality Disorder আছে। এখন এরা কিভাবে তার থেকে বেঁচে পালাবে?